তীব্র গরমে মানুষের মতো জেরবার পাখিরাও। এই গরমে তারা যেন একটু স্বস্তি পায় সেজন্য নানা উদ্যোগও নিয়েছে Siliguri spread smile welfare organisation. পাখিদের পাশে দাঁড়িয়েছে সংস্থার সদস্য সহ স্থানীয় বাসিন্দারা। তীব্র গরমের জন্য কোথাও কোথাও দেখা গিয়েছে ছাদে রাখা হয়েছে পাখিদের স্নানের জন্য বড় পাত্রের জল, আবার কোথাও পাখিদের বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে কৃত্রিম বাসা। সেই সঙ্গে জানলার গ্রিল থেকে শুরু করে ব্যালকনিতে রাখা হয়েছে মাটির জলের পাত্র। ঠান্ডার ফলও দিতে দেখা গিয়েছে। এবারে গাছে জলের পাত্র রেখে এই রকম উদ্যোগও নিল স্প্রেড স্মাইল ওয়েলফেয়ার অরগানাইজেশান সদস্যরা। Siliguri ফুলেশ্বরী এলাকায় গাছে গাছে জলের পাত্র পাখিদের জন্য রাখলো তারা। সংস্থার সভাপতি রাজু পাল জানান, পাখিরা গাছেই থাকে, সেই কারণে গাছেই তাদের জন্য ব্যবস্থা করলাম।
সেটা বলুন।
আমার নাম রাজু পাল, আমি আমাদের এই N G O spread smile welfare organisation, তার আমি প্রেসিডেন্ট। আমি
আজকে যে উদ্যোগটা আপনারা নিয়েছেন সে তার পেছনে কারণটা কি?
অ্যাকচুয়ালি এই পাখিগুলো যেমন কোভিডের আগে যেমন শালিক পাখি, চড়ুই পাখি, এসব পাখি কিন্তু আমরা সমাজে কিন্তু সেভাবে দেখা যেত না। তো কোভিডে যখন দু বছর কোনো গাড়ি টাড়ি চলতো না, যেহেতু শান্ত পরিবেশ ছিল, সেজন্য কিন্তু পাখিগুলো কিন্তু আবার এই দু বছরের মধ্যে কিন্তু আবার পাখিগুলো কিন্তু ফিরে এসেছে আমাদের সমাজে। যখন পাখিগুলোকে আমি দেখি এখন, সত্যি কথা পাখি দেখলে পরে মন থেকে আমার খুব ভালো লাগে যে এই পাখিগুলোকে আমরা আবার দেখতে পাচ্ছি। তখন মনে হচ্ছিলো যে এদের জন্য আমরা কিছু করতে পারি যদি, যে এরা আমাদের সমাজেই থাকবে। তখন আমাদের চিন্তাভাবনা আসলো যে আমরা এইভাবে করে আমরা জলের ব্যবস্থা করব, সেই সেই হিসাবে আমরা প্রোগ্রামটা নিই।
কি করলেন আজকে?
আজকে আমাদের যে এই সবগুলো গাছ আছে, এই গাছের মধ্যে আমরা জলের গামলা লাগিয়ে দিলাম। আর এখানে যারা আশেপাশে যারা দোকানদার আছে তাদেরকে দায়িত্ব দিলাম প্রতিদিন জল দেওয়ার জন্য। আর সিস্টেমটা একটা করেছি, দড়ি দিয়ে পটটা নিচে নামবে, জল দেওয়ার পরে আবার জল গাছটা ইয়ে পটটা উপরে উঠে যাবে।
এটা কতদিন চলবে?
এটা যতদিন মোটামুটি গরম থাকে, মানে যেভাবে রোদ্রে তাপ বাড়ছে ততদিন, বিশেষ করে ততদিন তো চলবেই। যখন বর্ষা শুরু হবে তখন হয়তো বন্ধ থাকবে এটা।
এর পাশাপাশি কি আপনারা কোনো সচেতনতার মানুষের মধ্যে এরকম একটা কোনো বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই আমরা প্রতিটি মানুষকে বলতে চাই যে আপনারা পাখির জন্য বাড়ির ছাদে বারান্দাতে জলের কোনো পাত্রের মধ্যে জল রাখুন, পাখিদেরকে একটু খাবার খেতে দিন। কেউ যদি পাখিকে মারে তাকে বাধা দিন। যেমন অনেক গাছের মধ্যে যেমন অনেক পাখি থাকে, কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে অনেকে বিয়ে বাড়ির কোনো প্রোগ্রামে ওখানে গিয়ে বোম ফাটিয়ে দিচ্ছে, তখন পাখিগুলো কিন্তু সেই জায়গা থেকে চলে যাচ্ছে। তো সেই সেই জিনিসগুলো জানি কেউ করতে গেলে তাদেরকে বাধা দিন। এই এই একটা মেসেজ আমি সবাইকে দিতে চাই। এটা আজকে আমরা দশটা পট লাগিয়েছি আজকে।
আচ্ছা, কতগুলো আগামী থেকে আরো লাগবে?
হ্যাঁ, আমাদের প্রোগ্রামটা কন্টিনিউ চলবে, কিন্তু আজকে আমরা শুরুটা এটাই করলাম। আজকে আজকে দশটি গাছে লাগালাম।
কতগুলো গাছে লাগানো হচ্ছে?
এমনি আগামীতে আমার প্রত্যেকটা ওয়ার্ডে বা
হ্যাঁ, আমরা সব ওয়ার্ড হিসাবে করবো, আমরা সব ওয়ার্ডেই করার ইচ্ছা আছে, যতটুকু পারি আমরা করব।
এবং মেন রাস্তা মেন রাস্তাগুলো।
মেন রাস্তা বলতে কি, যেসব গাছগুলোতে মানে পাখি বেশি করে থাকে, হ্যাঁ, সেই সেই গাছগুলোতে আমরা বিশেষ করে করছি করছি।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, Siliguri. আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।